আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইতিপূর্বে আপনারা আমার চ্যানেলে অনেক ধরনের রোমিং এর ভিডিও দেখেছেন। তার মধ্যে প্রথমে একটি ভিডিও দিয়েছিলাম যে রবি সিম কিভাবে আপনারা ওয়েবসাইট থেকে রোমিং করতে পারেন এবং সেটা $10 প্রয়োজন হতো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাপস এর মাধ্যমে কিভাবে আপনারা মাত্র $2 রবি সিম রোমিং করতে পারেন। এটার জন্য কিন্তু অবশ্যই আপনার মাই রবি যে অ্যাপস আছে সেই অ্যাপসটি লগ ইন করা থাকতে হবে, তাহলেই কিন্তু এটা আপনি $2 মাধ্যমে রোমিং করতে পারবেন। এবং এই আপডেটটা কিন্তু বেশ কয়েকদিন আগে আসছে, এর পূর্বে কিন্তু সকলেরই $10 প্রয়োজন হয়ে থাকতো, বাট বর্তমানে আপনি যদি ওয়েবসাইট থেকে করেন সেক্ষেত্রে $10 প্রয়োজন হবে এবং আপনার যদি মাই রবি অ্যাপস লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনি $2 কিভাবে সিমটি রোমিং করতে পারেন সেটাই আজকের এই প্রসেসের মাধ্যমে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটা কথা না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিতে ভুলবেন না। আর যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আরো কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যে সকল সার্ভিস আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন তার মধ্যে অন্যতম হচ্ছে যে বাংলাদেশের যে কোনো সিম, রবি, এয়ারটেল, বাংলালিংক এই চারটি সিমের যে কোনো সিম যে কোনো অবস্থাতে আমার মাধ্যমে আপনারা 100% গ্যারান্টি সহকারে সিম রোমিং করে নিতে পারবেন। এবং 2 নম্বর হচ্ছে বিকাশের জন্য যারা VPN খুঁজতেছেন, এর পূর্বে যত ভিডিওগুলো ছিল সেটার মাধ্যমে কিন্তু আপনারা শুধুমাত্র ওমান ব্যতীত বিশ্বের যে কোনো জায়গা থেকে বিকাশ লগ ইন করে ব্যবহার করতে পারতেন, বাট বর্তমানের আপডেট অনুসারে আপনারা ওমান সহ বিশ্বের যে কোনো জায়গা থেকে বিকাশ অ্যাপস লগ ইন করে ব্যবহার করতে পারবেন। এবং সেটার কিছু শর্ত সাপেক্ষ আছে, সেগুলো আপনারা বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ থেকে আপনারা জেনে নেবেন। এবং কিভাবে আপনারা কোন প্রসেসের মাধ্যমে ব্যবহার করবেন অলরেডি অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, বাকিগুলা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো যারা কিনা বিকাশ অ্যাপস প্রবাসে ব্যবহার করতে চান তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। সেই সাথে যারা কিনা সিম রোমিং করা ব্যতীত, অর্থাৎ আপনার সিম রয়েছে বাংলাদেশে বাট আপনি চাচ্ছেন যে বিদেশ থেকে বিকাশ, নগদ, রকেট এগুলো হাত দিয়ে ওটিপি বসে ব্যবহার করতে চাচ্ছেন, তো তারাও চাইলে কিন্তু বর্তমানে আমার কাছ থেকে সেই সার্ভিসগুলো নিতে পারবেন। সেটা হোক বিকাশ বা নগদ বা রকেট, যে কোনো কিছুই হোক না কেন, আপনি চাইলে হাত দিয়ে ওটিপি বসিয়ে আপনার সিম থাকবে বাংলাদেশে বাট আপনি প্রবাস থেকে সবগুলো অ্যাপেই ব্যবহার করতে পারবেন। 3 নম্বর হচ্ছে আপনারা যারা অনেক সময় আপনাদের ফোন হারিয়ে যায় কিন্তু আপনারা চাচ্ছেন যে আপনাদের ফোনের লাস্ট লোকেশন বের করার জন্য, বা আপনারা কারো দ্বারা প্রতারিত হয়েছেন সেক্ষেত্রে অনেকের লাস্ট লোকেশন বা কল লিস্ট, হ্যাঁ, এইগুলা যারা বের করতে চান তারাও চাইলে আমার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমার কাছ থেকে আপনারা চাইলে এই সার্ভিসগুলো নিতে পারবেন। তাছাড়া নগদের জন্য VPN বিদেশ থেকে নগদ কিভাবে ব্যবহার করতে পারেন, আরো অন্যান্য যে সকল VPN আছে ব্রিলিয়ান্টের জন্য VPN নিতে পারেন। তো এক কথা, আমার ইউটিউব চ্যানেলে যত ধরনের সার্ভিস আছে প্রত্যেকটা সার্ভিসে আপনারা আমার কাছ থেকে অনায়াসে নিতে পারবেন এবং আপনার টাকার গ্যারান্টি 100%। হয়তো আপনি কাজ বুঝে পাবেন অথবা আপনি সার্ভিসটি সুন্দরভাবে বুঝে পাবেন, দুটার যে কোনো একটা। প্রত্যেকটা সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা এই ভিডিওর স্ক্রিনে আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা সার্ভিস নিতে পারেন। তাছাড়া আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকে আমাকে মেসেজ করে থাকেন যে বিশেষ করে গ্রামীণ সিম অনেকেই প্যাকেজ রোমিং এর যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো আপনারা রিসার্চ করেন, তারপর হচ্ছে আপনারা কিভাবে নেটওয়ার্ক আনতে হয় সেটা পারেন না। তো অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে কিভাবে নেটওয়ার্ক সেট আপ করতে হয়। তো যারা ওই ভিডিওটা না দেখছেন তারা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই ভিডিওর উপরে আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিজে নিজে কিভাবে আপনারা সেটিং গুলো করতে পারেন সেটাও দেখতে পারেন। তাছাড়া আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি যে সিমটা রোমিং করতেছি এই সিমটা কিভাবে আমি নেটওয়ার্ক কানেক্টেড করব। অর্থাৎ নর্মালি আমার ফোনে এখন নেটওয়ার্ক নাই, বাট আমার সিম রোমিং করা আছে। তো আপনাদের যদি এরকম থাকে তাহলে আপনারা কিভাবে সেই সিমটা নেটওয়ার্ক কানেক্টেড করবেন। আপনি যেই দেশে থাকেন না কেন সব দেশে একই সিস্টেমে আপনি নেটওয়ার্ক কানেক্টেড করতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এখন স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখে নিই যে কিভাবে আপনারা রোমিং করতে পারেন এবং কিভাবে আপনার নেটওয়ার্কটা কানেক্টেড করতে পারেন। $2 দিয়ে রোমিং করার জন্য অবশ্যই আপনাদেরকে মাই রবি অ্যাপস এর ভিতরে লগ ইন করতে হবে। তারপর উপরে যে রোমিং অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপরে সর্বপ্রথম আপনাদের একটি ইমেল আইডি দিয়ে দিতে হবে, অবশ্যই সঠিক একটি ইমেল আইডি দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে $2 রিচার্জ করে দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে আপনারা $2 থেকে সর্বোচ্চ $100 ভিতরে আপনারা চাইলে রোমিংটা করতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র এই অ্যাপস এর ভিতর থেকে করতে পারেন, কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে $2 দিয়ে রোমিং করতে পারবেন না। শুধুমাত্র এই অ্যাপস এর ভিতর থেকে বর্তমানে $2 থেকে $100 যে কোনো অ্যামাউন্টের মাধ্যমে আপনারা রোমিং করতে পারবেন। পরবর্তী অপশনে $2 আমি দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে ব্যাংক কার্ড নাম্বার চাইতেছে, তো আমি আমার ব্যাংক কার্ড নাম্বারটা এখানে রেখে দিলাম, কারণ হচ্ছে অনেকেই দেখি যে আমার ব্যাংক কার্ড ব্যবহার করার ট্রাই করেন, যেটা কিনা আমার কাছে ওটিপি আসে। তো যার কারণে আমি আমার ব্যাংক কার্ডটা এখানে একটু লুকিয়ে রাখলাম। তো আপনারাও আপনাদের ব্যাংক কার্ডের সম্পূর্ণ ডিটেলস দিয়ে এখানে ফিল আপ করে দিয়ে তারপরে পে অপশনে ক্লিক করে দেবেন। তো পে অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আপনার আরো একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যেই কার্ডটা ব্যবহার করবেন সেই কার্ডে যেই সিমটা ব্যবহার করা হয়েছে সেই সিমটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, কারণ হচ্ছে ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে এবং ওই ওটিপি দিয়ে হচ্ছে ভেরিফাইটা কমপ্লিট করতে হবে। তো আমি ভেরিফাই কমপ্লিট করে রোমিং অ্যাক্টিভ করার পরে পরবর্তী স্টেপে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা কানেক্টেড করবেন সিমটি। ওকে, প্রথমত আপনাদের যেভাবে সেটিংটা করতে হবে বা আপনারা কিভাবে জানবেন যে আসলে রবি সিম রোমিং করার পর আপনার কোন নেটওয়ার্কের সাথে কানেক্টেড করবেন, তো এটার জন্য হচ্ছে রবি রোমিং যেই কভারেজ আছে কভারেজে চলে আসবেন। তো এটা হচ্ছে আপনারা যে কোনো ব্রাউজার থেকে সার্চ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে একটু নিচের দিকে এই যে এখানে সার্চ করার অপশন পাবেন। তো আপনি যেই দেশে থাকেন না কেন ওই দেশ এখানে সার্চ করতে হবে, ঠিক আছে। সৌদি থাকলে সৌদি, এক কথা আপনি যেই দেশে থাকবেন ওই দেশ সার্চ করতে হবে। আমি যেহেতু মালয়েশিয়াতে, আমি মালয়েশিয়াতে সার্চ করলাম, আমার এখানে অটোমেটিক দেওয়া আছে। তো এখানে আপনি পোস্টপেড নাকি প্রিপেড এটা সিলেক্ট করে নেবেন। করার পরে এই যে নিচের দিকে দেখতে পারেন যে রোমিং কভারেজ, এখানে ক্লিক করবেন। তো আমার এখানে নির্দিষ্ট কোনো সিম দেওয়া নেই, অর্থাৎ মানুষের যে কোনো সিম আমি এখানে কানেক্টেড করতে পারবো। সো এখন হচ্ছে আমি দেখি যে কিভাবে আমি কানেক্টেড করতে পারি। আপনারা সিম এইভাবে কানেক্টেড করতে পারেন যদি কিনা আপনার মোবাইলের ভিতরে সিমটা বড় থাকে। আর যদি আপনারা মোবাইলটা বন্ধ করে সিমটা ভরেন, আশা করি নর্মালি অটোমেটিক চলে আসবে। তো এখন এখান থেকে হচ্ছে নেটওয়ার্কে চলে যাবেন। নেটওয়ার্কে আসার পরে SIM card and mobile network, এটা এক একজনের এক একভাবে থাকতে পারে। এক কথা আপনাদেরকে এরকম সিমের যে অপশনটা আছে এই অপশনে চলে আসতে হবে। তারপর আপনার সিমটা যত নম্বর বড় আছে তত নম্বরে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু অনেক বড় আছে আমি অনেক ক্লিক করে দিতেছি। এরপর আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন যে প্রথমে রোমিং অপশন আছে, এটা চালু করে দিতে হবে। তারপরে আছে হচ্ছে অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক, এটা অনেকের চালু থাকতে পারে আবার অনেকের অফ করা থাকতে পারে। তো চালু করা থাকলে আপনারা এটা অফ করে দেবেন। অফ করে দিয়ে হচ্ছে এই যে চুজ নেটওয়ার্ক যেটা আছে এই চুজ নেটওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করলে এখানে দেখতে পারবেন যে আপনি যেই দেশে আছেন ওই দেশের যত নেটওয়ার্ক আছে সব নেটওয়ার্ক গুলো এখানে শো করবে। তো যখন এই নেটওয়ার্ক গুলো এখানে শো করবে এবং ওয়েবসাইট থেকে সার্চ করার পরে যেই কোম্পানির সাথে বা যেই মোবাইল নেটওয়ার্কের সাথে কানেক্টেড করার নাম পাবেন সেটার সাথে আপনাকে কানেক্টেড করতে হবে। আমার যেহেতু মানুষের সাথে অ্যাভেলেবেল আছে সবগুলো, তো আমি এখন এখান থেকে মাই সেলকম যেটা আছে 3 নম্বর, আমি এই মাই সেলকমের মাধ্যমে কানেক্টেড করে নিচ্ছি। তো আপনারাও চাইলে এভাবে আপনাদের নেটওয়ার্ক কানেক্টেড করে নিতে পারবেন সিম রোমিং করার পরে। তো যাদের কিনা সিম রোমিং করার প্রয়োজন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আরো যত সার্ভিস আছে সব সার্ভিসগুলো আপনারা আমার কাছ থেকে অনায়াসে খুব সুন্দরভাবে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরে যে অলরেডি কানেকশন হয়ে গেছে। তো এইভাবে আপনারা মূলত আপনাদের নেটওয়ার্ক কানেক্টেড করে নিতে পারেন।